الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم.
সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, নবিয়্যিনা, শাফিউনা, মাওলানা ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, কোরবানির গুরুত্ব ও তাৎপর্য নিয়ে একটু কথা বলি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 8 নম্বর পারা, 6 নম্বর সূরা, সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আল্লাহ বলেন, কুল, হাবিব, আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্যই। সুবহানাল্লাহ বলেন। আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এরপর খেয়াল করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কোরবানি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কি করেছেন? কোরবানি করেছেন। উম্মতের জন্য উচিত হলো, উত্তম হলো, সামর্থ্যবান নারী পুরুষ তারা তাদের পক্ষ থেকে কোরবানি দিবে। তারা তাদের পক্ষ থেকে কি দিবে? কোরবানি দিবে। জামে তিরমিজির হাদিস নাম্বার 1507 নাম্বার হাদিস। عن ابن عمر قال, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বলেন, أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي كل سنة. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছেন এবং তিনি প্রতি বছর কোরবানি করেছেন। আরেকটা হাদিসে আসছে, وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من كان له ساعة ولم يضح فلا يقربن مصلانا. رواه ابن ماجه, হাদিস নাম্বার 3123। অর্থাৎ আবু হুরায়রা থেকে বর্ণিত, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, কোরবানি দেয় না, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কোরবানি দেয় না, কোরবানি করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যেন আমাদের ঈদগাহের ধার কাছেও না আসে।
রাসূলুল্লাহ বলেন, যারা সামর্থ্য থাকা অবস্থায় কোরবানি দিবে না, তারা যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। এটা কি আদরের কথা না ধমকের কথা? ধমকের কথা। তার মানে প্রত্যেকটা জ্ঞানবান নারী পুরুষ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে খেয়াল করবেন, এবং আমার সামনের আল্লাহর বান্দারা খেয়াল করবেন, কার উপর কোরবানি ওয়াজিব এটা জানি কি জানি না আমরা? রাসূলুল্লাহর জামানায় স্বর্ণের দাম আর রৌপ্যের দাম সমান সমান ছিল। 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা বা 52.5 ভরি রৌপ্য, এই পরিমাণ সম্পদ অথবা স্বর্ণ রূপা মিলাইয়া এই পরিমাণ সম্পদ অথবা ক্যাশ টাকা যাদের কাছে আছে, এক বছর যদি কারো কাছে থাকে তার উপর যাকাত আবশ্যক, এক বছর যদি কারো কাছে থাকে তার উপর হজ আবশ্যক। কিন্তু কোরবানির 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিনের ভিতরে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্য কিংবা এই পরিমাণ অর্থ যার কাছে তার সমস্ত পারিবারিক এবং ব্যক্তিগত সকল খরচের পরে থাকবে, তার উপর এই 3 দিনের মধ্যে যদি হয়, তার উপর কোরবানি ওয়াজিব। আমরা হিসাব করেছি 1,48,000 টাকা করে স্বর্ণের দাম ধরা হয়, প্রায় 11.5 লাখের কাছাকাছি। প্রায় বলেন, প্রায় কত? 11.5 লাখের কাছাকাছি। রূপা যদি ধরা হয় 1800 কিংবা 2000, এভাবে যদি ধরা হয়, 52.5 ভরি রৌপ্যের দাম আসে প্রায় 1 লাখ টাকার কাছাকাছি। তাই এক কথায় আমি বলে থাকি আর কি, যাদের কাছে সাংসারিক সমস্ত খরচ করার পর 90 থেকে 1 লক্ষ টাকা যাদের কাছে থাকবে রৌপ্যের নেশাব অনুযায়ী, ওই ব্যক্তির উপর 10ই জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, এই 3 দিনের মধ্যে যদি কারো কাছে থাকে, তার উপর কোরবানি ওয়াজিব। আপনারা জানেন, এমন এমন মানুষ আছে যার কাছে কমপক্ষে 1 লক্ষ টাকা হলেও থাকে, কথা বলে না কেন? ওই ব্যক্তি অন্তত পক্ষে একটা বকরি, একটা ভেড়া, একটা দুম্বা, একটা ছাগল, 1 বছরওয়ালা ভেড়া, দুম্বা, বকরি বা ছাগল 1 বছর পরিপূর্ণ হওয়া ওই প্রাণী দিয়ে ওই ব্যক্তি কোরবানি দিবে। ভেড়ার ক্ষেত্রে মাসালা ভিন্ন আছে। 1 বছর গিয়া দুম্বার সাইজ যদি ভেড়া দেখা যায়, 1 বছর ওয়ালা দুম্বার সাইজ যদি 6 মাস ওয়ালা ভেড়া দেখা যায়, তাহলে যদি 1 বছর ওয়ালা অন্য প্রাণী না পাওয়া যায়, তাহলে এটা দিয়ে কোরবানি দিতে পারবেন, শুধু ভেড়ার বেলায়। কিন্তু ছাগল, খাসি, বকরি পরিপূর্ণ 1 বছর হওয়া শর্ত। গরু, মহিষ, গরু, মহিষ পরিপূর্ণ কয় বছর হওয়া লাগবে?
ভাতিজার বিয়ের ফোনে কয়েকবার ফোন দিছি, পাইতেছি না। আপনার একবার সকালে ঢুকছি, দেখলাম যে আর ঢুকে না।
আমাদের দিকে নেটওয়ার্ক নেই।
নামাজের পরে যাইবেন আর আগামী।